শুরুতে যে খবর আপনাদের জানাবো, দেশ জুড়ে রেশন ধর্মঘটের হুঁশিয়ারি দিচ্ছেন রেশন ডিলাররা। পয়লা এপ্রিল সংসদ অভিযানও করবেন সংগঠন সংগঠনের তরফ থেকে এই অভিযান করা হবে। গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্কের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। ভর্তুকির টাকা সরাসরি গ্রাহকের অ্যাকাউন্টে যাবে, এমনটাই যুক্তি কেন্দ্রের। কেন্দ্র এবং রাজ্যের দেওয়া দু ধরনের রেশন ব্যবস্থায় এই পরিকল্পনা করা হয়েছে। আর এবার ফেয়ার প্রাইস নয়, খোলা বাজারে দামে সামগ্রী কিনতে হবে গ্রাহককে, আর তারপরে ভর্তুকির টাকা গ্রাহক তার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর এই গোটা বিষয়টা, গোটা পদক্ষেপেরই বিরোধিতা করছেন রেশন ডিলাররা। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। অয়ন, ঠিক কি বক্তব্য রেশন ডিলারদের?
দেখো, রেশন ডিলারদের বক্তব্য হচ্ছে যে রেশন ব্যবস্থার তাহলে কি আর কোনো প্রয়োজনীয়তা থাকবে? কারণ একজন গ্রাহক তিনি এখনো পর্যন্ত এই যে ফেয়ার প্রাইস অর্থাৎ রেশন দোকান, সেখান থেকে ভর্তুকিতে পণ্য সামগ্রী কিনছেন, নির্দিষ্ট একটি কার্ডের ভিত্তিতে কার কতটা বরাদ্দ সেই অনুযায়ী তিনি সামগ্রী কিনছেন। কিন্তু যদি এবারে গোটা বিষয়টাই ওপেন মার্কেট প্রাইসে তাদের কিনতে হয় এবং তারপর তাদের ব্যাংক অ্যাকাউন্ট যেটা লিঙ্ক হতে চলেছে তাতে সরাসরি সেই ভর্তুকির টাকা জমা পড়ে, তাহলে কনসেপ্টটা অনেকটা হয়ে দাঁড়াবে এলপিজির মতো। আমরা প্রত্যেকে এলপিজি বাজার দরে কিনি, তার মধ্যে কেউ কেউ তারা এলপিজির যে ভর্তুকির টাকা সেটা পরবর্তী সময় তাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেরত পেয়ে যান এবং বাকিরা সেটা পান না। এবং এর মধ্যে কোথাও কিন্তু আর রেশন ডিলারদের কোনো অস্তিত্ব রইল না। ঠিক এই জায়গা থেকে এই রেশন ব্যবস্থা, গোটা দেশের গণবন্টন ব্যবস্থা, সেটাকে ভেঙে ফেলার একটা চক্রান্ত চলছে, এমনই অভিযোগ করেছে All India Fair Price Shop Dealers Association.
হুম
Bishwambhar Basu রয়েছেন আমাদের সঙ্গে, সাধারণ সম্পাদক। তাহলে তো রেশন ব্যবস্থা এটার আর কোনো যৌক্তিকতা প্রয়োজনীয়তা থাকছেই না। তাহলে আপনারা সারা দেশে কজন এরকম রেশন ডিলার রয়েছে?
পাঁচ লাখ আটত্রিশ হাজার সাতশো আটষট্টিটা সারা দেশে রেশন দোকান, কুড়ি হাজার কুড়ি হাজার দুশো আটষট্টিটা।
গোটা দেশে যে কত রয়েছে আপনাদের তো তার মানে অস্তিত্ব বিপন্ন।
আমাদের অস্তিত্ব শুধু বিপন্ন নয়, আমাদের যারা চাষি ভাই তাদেরও অস্তিত্ব একেবারে বিপন্ন। রেশন ব্যবস্থা যদি কেন্দ্রীয় সরকার তুলে দেন, তাহলে রেশনের জন্য যে চাল, গম, চিনি বা যে কোনো সামগ্রী প্রয়োজন হয়, সেই সামগ্রীগুলো আর চাষি ভাইদের থেকে এফসিআই বা কেন্দ্রীয় সরকারের সংস্থার।
গুরুত্বপূর্ণ বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়। যদি সত্যি গোটা ব্যাপারটা ওপেন মার্কেট প্রাইসের দিকে চলে যায়, তাহলে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া যারা কৃষকদের কাছ থেকে সরাসরি অত্যাবশ্যকীয় কিছু খাদ্য সামগ্রী কিনে সেগুলি স্টক রেশন দোকানে পাঠায় এবং গণবন্টন ব্যবস্থার মাধ্যমে গোটা দেশের গ্রাহকদের কাছে পৌঁছে দেয়, তাহলে তো সেই সিস্টেমটা সেটারও আর কোনো প্রয়োজনীয়তা থাকবে না। এবং ঠিক এই জায়গা থেকেই এই ঘটনার প্রতিবাদে পয়লা এপ্রিল নয়াদিল্লি অভিযানের ডাক, সেখানে একই সঙ্গে সংসদ ভবন, প্রধানমন্ত্রীর বাসভবন, কেন্দ্রীয় অর্থমন্ত্রী এবং খাদ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও অভিযান।
এবং তারপর সেই দিনই অনির্দিষ্টকালীন গোটা দেশের রেশন ধর্মঘটের দিনক্ষণ ঘোষণা হবে, এমনটাই এখনো পর্যন্ত ফেডারেশন অর্থাৎ রেশন ডিলার্স অ্যাসোসিয়েশন তরফে ইঙ্গিত।
অয়ন, ধন্যবাদ। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে ছিলেন সরাসরি। আপনারা শুনছিলেন রেশন ডিলারদের তরফে বক্তব্য এবং যে ব্যবস্থা চালু করার কথা ভাবছে কেন্দ্র, যে একেবারে সরাসরি ভর্তুকির টাকা পৌঁছে যাবে গ্রাহকদের অ্যাকাউন্টে, সেই ব্যবস্থারই প্রতিবাদ জানাচ্ছেন রেশন ডিলাররা।